প্রথম ম্যাচে নজর কাড়তে না পারলেও হোসে মলিনার ছোঁয়ায় ঘুরে দাঁড়ালো মোহনবাগান সুপার জায়ান্টস। শুধু তাই নয়, এদিন ইন্ডিয়ান এয়ারফোর্সের বিরুদ্ধে মাঠে উঠল সবুজ মেরুন ঝড়। ইন্ডিয়ান এয়ারফোর্সের বিরুদ্ধে ছয় শূন্য গোলে জিতল মোহনবাগান। শুরু থেকেই প্রতিপক্ষ শিবিরে রক্ষণকে নিয়ে কার্যত ছেলে খেলা করল সবুজ মেরুন ব্রিগেড। জোড়া গোল জেসন কামিন্সের। এছাড়াও এদিন মোহনবাগানের হয়ে বাকি গোলগুলো করেছেন Greg Stewart, Tom Aldred, Liston Colaco এবং অনিরুদ্ধ থাপা। মোহনবাগানের প্রতিটি বিদেশি এদিন গোল পেয়েছেন। ডার্বির আগে এই পারফরমেন্স যে মোহনবাগান শিবিরকে বাড়তি আত্মবিশ্বাস যোগাবে তা বলার অপেক্ষা রাখে না।
ইন্ডিয়ান এয়ারফোর্সের বিরুদ্ধে ছয় শূন্য গোলে জিতেছে মোহনবাগান। দলের পারফরমেন্সে আপ্লুত হোসে মলিনা। কোনো একজন নয়, তার দলের প্রতিটা ফুটবলারই সেরা, জানিয়ে দিলেন Molina.
Very happy. I don't know who is the best player. To me, all the players in my team are the best, and I try to help them in the best way as possible.
অন্যদিকে ইস্টবেঙ্গলের খেলা দেখলেও প্রতিপক্ষ নিয়ে ভেবে সময় নষ্ট করতে নারাজ Molina.
Good team, but I don't. I East Bengal is a very good team. Uh, I respect him. I respect them, but I don't want to talk about other teams. You know, I want to to be focused in my team and try to help my players to be every day better players and together better team.
ডার্বির আগে ছয় শূন্য গোলে প্রতিপক্ষকে উড়িয়ে দিয়েছে মোহনবাগান। ইস্টবেঙ্গলকে সমীহ করলেও এই জয় তাদের আত্মবিশ্বাস বাড়াচ্ছে, জানালেন Jason Cummings.
Yeah, ready, yeah, it was a perfect game, obviously. You know, the boys are confident as it is, you know, but scoring six goals and a clean sheet in that performance, you know, it makes the boys even more confident going into obviously a massive game against East Bengal. You know, you know, it's um, it's early doors, but everyone knows here that the, the Calcutta Derby, the East Bengal game is the most important. So you'll, we'll be ready for that one, and we'll be going into that to, you know, prove a point and win that game.
বুধবার মাঝরাতে শহরে পা রেখেছেন মোহনবাগানের তারকা ফুটবলার দিমিত্রি পেত্রাতোস। সবকিছু ঠিকঠাক চললে একেবারে ডার্বি দিয়ে এ মরশুমে যাত্রা শুরু করবেন তিনি। বিমানবন্দরে এদিন দিমিত্রিকে স্বাগত জানাতে উপস্থিত ছিলেন অসংখ্য মোহনবাগান সমর্থক। সকলের আবদার একটাই, এবার চ্যাম্পিয়নের শিরোপা জেতা। ক্লাবকে ঘিরে সমর্থকদের আবেগ কেমন তা ভালোভাবেই জানি এই স্প্যানিশ তারকা। মোহনবাগানের জার্সিতে এদিন মাঠে নামতে পারেননি ঠিকই, কিন্তু ইন্ডিয়ান এয়ারফোর্সের বিরুদ্ধে ম্যাচ দেখতে মাঠে পৌঁছে গিয়েছিলেন তিনি। সেখানেই জেমি ম্যাকলরেনের সঙ্গে খোশ মেজাজে দেখা গেল দিমিত্রি পেত্রাতোসকে।
আভাসটা আগে থেকেই ছিল, হলেও সেটা। মোহনবাগান বনাম ইন্ডিয়ান এয়ারফোর্স ম্যাচে উপস্থিত ইস্টবেঙ্গল কোচ কার্লোস কুয়াদ্রাত। আগামী আঠেরোই আগস্ট রয়েছে মরশুমের প্রথম ডার্বি। তার আগে প্রতিপক্ষ শিবিরে কোচ থেকে ফুটবলারদের হয়তো মেপে নিতেই মাঠে এসেছিলেন লাল হলুদ কোচ। এদিন মোহনবাগানের তিন বিদেশি মাঠে নেমেছিলেন। শেষের দিকে হলেও নেমেছিলেন গ্রেগ স্টুয়ার্ট, গোলও করেছিলেন তিনি। কুয়াদ্রাত যে এখন থেকে নীল নকশা প্রস্তুত করা শুরু করে দিয়েছেন তা বলার অপেক্ষা রাখে না।
প্যারিস অলিম্পিকের মঞ্চে বাহান্ন বছরের খরা কাটালো ভারত। স্পেনকে দুই এক গোলে হারিয়ে হকিতে ব্রোঞ্জ জয়ের সঙ্গেই পরপর টানা দুবার পদক জেতার নজির করলেন হরমনপ্রীত সিংরা। উনিশশো আটষট্টি ও উনিশশো বাহাত্তর সালে পরপর পদক জিতেছিল মেন ইন ব্লুজ ব্রিগেড। মাঝে কেটে গিয়েছে বাহান্নটা বছর। দু হাজার চব্বিশ সালে হরমনপ্রীতদের হাত ধরেই সেই ঘটনার পুনরাবৃত্তি হলো। স্পেনের বিরুদ্ধে শুরুতে পিছিয়ে পড়লেও তৃতীয় কোয়ার্টারে ভারতের কামব্যাক। গোল শোধ করার পাশাপাশি হরমনপ্রীতদের হাত ধরেই এগিয়ে যায় ভারতীয় হকি দল। চতুর্থ কোয়ার্টারে লড়াইটা ছিল হাড্ডাহাড্ডি। শেষ পর্যন্ত জয়ের হাসি ফোটে ভারতীয় দলের মুখেই।
একরাশ যন্ত্রণা বুকে নিয়েই প্যারিস অলিম্পিকের মঞ্চ থেকে কুস্তিকে বিদায় জানালেন ভিনেশ ফোগাট। ফাইনালের মঞ্চে নামার আগেই ওজন বেশি, এরপরই তাকে ডিসকোয়ালিফাই করার সিদ্ধান্ত। ক্ষোভে ফেটে পড়ে গোটা দেশ। সোশ্যাল মিডিয়ায় সকলেই ভিনেশের পাশে দাঁড়ানোর বার্তা দিয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত হার মেনে নিলেন ভিনেশ ফোগাট। মায়ের উদ্দেশ্যে তিনি বার্তা দিয়েছেন যে কুস্তির কাছেই হেরে যেতে হলো তাকে। তার মায়ের স্বপ্ন আর পূরণ করতে পারলেন না তিনি। ভিনেশ ফোগাটের এমন সিদ্ধান্তে হতাশ সমগ্র ভারতবাসী। শুক্রবারই ভাগ্য নির্ধারণ হতে চলেছে ভিনেশ ফোগাটের। প্যারিসের সময় সকাল নটা এবং ভারতীয় সময় অনুযায়ী দুপুর সাড়ে বারোটায় শুরু হতে পারে ভিনেশ ফোগাটের হিয়ারিং। সেখানেই চূড়ান্ত সিদ্ধান্ত নেবে Court of Arbitration of Sports. অন্যদিকে ভিনেশকে অবসর ভেঙে ফিরে আসার বার্তা দিলেন মহাবীর সিং। শেষ পর্যন্ত কি হয় সেটাই দেখার।
শ্রীলঙ্কার কাছে বিশ্রী হার, এরপরই স্পিন বোলিংয়ের বিরুদ্ধে ভারতের ব্যর্থতা কার্যত মেনে নিলেন রোহিত শর্মা। সিরিজ হারের পর থেকেই নানান প্রশ্ন উঠছে, বিশেষ করে শোনা যাচ্ছে স্পিনারদের বিরুদ্ধে ভারতীয় ব্যাটারদের খারাপ পারফরমেন্স। রোহিত শর্মাও মেনে নিচ্ছেন সেই কথা। তার মতে এই জায়গাটার দিকে এবার তাদের বিশেষ নজর দিতে হবে। বিরাট কোনো সমস্যা না হলেও ভারতীয় দলের অন্দরে যে এই নিয়ে চর্চা শুরু হয়ে গিয়েছে তা স্পষ্ট।
ছাত্র অভ্যুত্থানের তিন দিন পরেও নৈরাজ্যের আগুন জ্বলছে বাংলাদেশে। সেই আগুন থেকে ছাড় পেলেন না প্রাক্তন বাংলাদেশ ফুটবলার বিপ্লব ভট্টাচার্য। আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছেন বাংলাদেশের এই তারকা ফুটবলার। বাংলাদেশের হয়ে সর্বোচ্চবার সাফ চ্যাম্পিয়নশিপ খেলেছেন তিনি। বাংলাদেশের জাতীয় ফুটবল দলের কোচিংয়ের দায়িত্বও সামলেছেন এই তারকা। সেই বিপ্লব ভট্টাচার্যের দোকানেই চলল লুটপাট। দুষ্কৃতীদের আতঙ্কে ঘর ছাড়া তার ভাইরা। ক্রমাগত দেওয়া হচ্ছে হুমকি। একসময় যে ফুটবলারের হাত ধরে গর্বিত হয়েছে বাংলাদেশ, সেই বিপ্লব ভট্টাচার্যই এখন আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছেন। এই খারাপ সময় কবে কাটবে তারই অপেক্ষায় এই প্রাক্তন ফুটবলার।